সমস্ত নজর রয়েছে গার্ডেন রিচের দিকে। বেআইনি নির্মাণ এবং সেই নির্মাণ ভেঙে পড়ে ঝুপড়ি থাকা, একের পর এক ঝুপড়ি, সেখানে মানুষ আহত হয়েছেন এবং ইতিমধ্যেই চারজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখনো এখনো যে উদ্ধার কাজ তা চলছে। এনডিআরএফ এর তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যতটা যতটা সূক্ষ্মভাবে এই উদ্ধার কাজ করা যায়, কারণ যারা এখনো ধ্বংসাবশেষের নিচে পড়ে রয়েছেন তাদেরকে যাতে সুস্থভাবে, তারা যাতে আহত না হন, যতটা কম সম্ভব তাদের ক্ষতি করে যাতে তাদেরকে উদ্ধার করা যায় সেই চেষ্টাই করা হচ্ছে উদ্ধারকারী দলের তরফ থেকে। খবর পেয়ে গার্ডেন রিচে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছন। দুই মন্ত্রী এবং সিপিকে সঙ্গে নিয়ে এলাকা পরিদর্শন করেন মন্ত্রী। আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সে ছবি হলো অবশ্যই সেই উদ্ধার কাজ, উদ্ধার কাজের ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে এনডিআরএফ এর তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যারা আটকে ছিলেন, যারা আটকে এখনো পর্যন্ত রয়েছেন তাদেরকে যাতে উদ্ধার করে নিয়ে আসা যায় সেই চেষ্টা করা হচ্ছে এবং সময় লাগছে, তার কারণ চেষ্টা করা হচ্ছে যাতে তাদের কোনো রকম ভাবে ক্ষতি না হয়, যতটা সম্ভব তাদের কম আঘাত যাতে লাগে সেই জন্য তাদেরকে সুস্থভাবে যাতে ইভ্যাকুয়েট করা যায় সেই চেষ্টা করা হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছি। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন পায়েল এবং রয়েছেন সৈকত। আগে সৈকতের কাছে যাব। সৈকত, এই মুহূর্তে উদ্ধার কাজের কি ছবি দেখতে পাচ্ছ? এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে উদ্ধার কাজ?
দেখো, উদ্ধার কাজ গত রাত থেকেই চলছে, কিন্তু এই মুহূর্তে জানিয়ে রাখি এই ঘটনায় মৃতের সংখ্যা চার। অফিসিয়ালি kolkata পুলিশের তরফ থেকে বলে দেওয়া হলো, gardenreach বাড়ি ভেঙে পড়ার ঘটনায় চারজন মানুষের মৃত্যু হয়েছে। সেই চারজনের মধ্যে দুজন যুবক এবং দুজন বয়স্কা মহিলা। এই দুজন বয়স্কা মহিলা এলাকারই পার্শ্ববর্তী একটি বেসরকারি হসপিটালে ভর্তি ছিলেন, তাদেরকে ব্রড ডিক্লেয়ার করা হয়েছে, অর্থাৎ নিয়ে গেলেই মৃত ঘোষণা করা হয়েছে। অন্যদিকে যে যুব দুজন যুবকের মৃত্যু হয়েছে, আকবর আলী এবং রিজান আলম, এই দুজনকে এসএসকেএম হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং এসএসকেএম হসপিটাল থেকে মৃত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ গার্ডেন রিচে গতকাল রাতে যে বাড়ি ভেঙে পড়ে পড়ার ঘটনা, সেই বাড়ি ভেঙে পড়ার ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে kolkata পুলিশের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো। এবং এখনও পর্যন্ত এই পার্শ্ববর্তী বেসরকারি হসপিটালে বারো জন ব্যক্তি এখনও পর্যন্ত ভর্তি আছেন, তাদেরকে ট্রিটমেন্ট চলছে। সেখানে মুখ্যমন্ত্রী সকালবেলায় গিয়েছিলেন, সকালবেলাতেই মুখ্যমন্ত্রী এখানে চলে এসেছিলেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সুজিত বসু দুজনে ছিলেন। kolkata পুলিশ কমিশনার তিনি নিজে ছিলেন। এলাকা পরিদর্শন করে মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছেন যে যে বাড়িটি ভেঙে পড়েছে সেই বাড়িটি কিন্তু kolkata পৌরসভার গাইডলাইন্স অনুযায়ী তৈরি হচ্ছিল না। স্বয়ং মুখ্যমন্ত্রী এই কথা বলছেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী তিনি গোটা শহরের গোটা শহরের প্রমোটারদের একাংশকে মুখ্যমন্ত্রী নিচে সাবধান বাণী দিচ্ছেন যে ঠিকঠাকভাবে তারা যেন তাদের প্রমোটিং করে, এটা মুখ্যমন্ত্রী নিজে বলছেন। অর্থাৎ গোটা kolkata য় পৌর kolkata পৌরসভার অধীনে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিযোগ ওঠে কোনো সামাজিক সংগঠনের থেকে, বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর থেকে বেআইনি প্রমোটিংয়ের অভিযোগ ওঠে, সেই বেআইনি প্রমোটিং কিন্তু আজ কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে চলে এলো। যে বাড়িটি ভেঙে গেছে, চারজন মানুষের মৃত্যু হয়েছে এখনো
একদমই তাই সৈকত, সেই বেআইনি প্রমোটিং এর জন্য ইতিমধ্যে চারজনের প্রাণ গেছে। যারা যাদের প্রাণ গিয়েছে তাদের সম্পর্কে, তাদের পরিবারের সম্পর্কে কি জানা যাচ্ছে? তারা কোথায় ছিলেন? তাদেরকে উদ্ধার করে যে এসএসকেএম এ নিয়ে যাওয়া হলো, যে তিনজনকে নিয়ে যাওয়া হলো, বলা হলো যে তাদেরকে মৃত আনা হয়েছে, কি জানা যাচ্ছে তাদের সম্পর্কে? তারা কোথাকার বাসিন্দা, কোথায় ছিলেন, কি অবস্থা তাদেরকে উদ্ধার করা হয়েছে?
দেখো, যাদের মৃত্যু হয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এলাকাবাসী এবং যে দুজন যুবক এবং যে দুজন বয়স্ক মহিলা মৃত্যু হয়েছে, এই দুজন বয়স্ক মহিলা কিন্তু যেখানে বাড়িটি ভেঙে পড়েছে তারই পার্শ্ববর্তী একটি বাড়িতে বসবাস করেন। অর্থাৎ যেখানে বাড়িটি ভেঙে পড়েছে, যে বাড়িটি ভেঙে পড়েছে সেই বাড়িটির একেবারে লাগোয়া এলাকায় একাধিক টালির চালের বাড়ি রয়েছে। এই টালির চালের বাড়ি বাড়িগুলোর মধ্যেই কিন্তু কোনো একটি বাড়িতে ছিলেন এই দুজন বয়স্কা মহিলা এবং বাড়িটি যে ভেঙে পড়ে তারপরে যে একটা আফটার শক বলা যায়, তার তার ফলেই কিন্তু মৃত্যু হয়েছে এই দুজন যুবকের। অর্থাৎ বাড়ি ভেঙে পড়া, তাদের বাড়ির ওপরে বাড়ি ভেঙে পড়েনি, কিন্তু বাড়ি ধ্বংসাবশেষ ছিটকে যে পড়েছে তার ফলেই কিন্তু তাদের মৃত্যু হয়েছে। আপাতত এমনটাই জানা যাচ্ছে। kolkata পুলিশের তরফ থেকে একেবারে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো সৈকত, সঙ্গে থাকো। আমরা এই যে এই মর্মান্তিক খবরটা তোমার কাছ থেকে পেলাম যে চার মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চার, এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে। আমরা অপর প্রতিনিধি পায়েলের কাছে যাব। পায়েল, এই মুহূর্তে উদ্ধার কাজের কি ছবি দেখতে পেলে তুমি?
বিশাখা, একদমই তুমি সময়টা দেখো, কাল রাত এগারোটা পঞ্চাশ আর এখন বাজে ঠিক একটা বেজে ছ মিনিট। দীর্ঘ সময় দীর্ঘ সময় ধরে কিন্তু উদ্ধার কাজ চলছে আর এখনো পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে কুড়ি জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে আর তার মধ্যে অত্যন্ত দুঃখজনক চার জনের মৃত্যু হয়েছে। বিশাখা, একটা বিষয় তুমি দেখো, যে ছবিটা আমরা দেখাচ্ছিলাম লাগাতার, সেখানে কিন্তু দেখতে পেয়েছো যে যে নির্মীয়মান বহুতল, তার পাশে যে বাড়িগুলো রয়েছে একদম টালির বাড়ি, মানে প্রত্যেকটি বাড়ি একটি বাড়ির সঙ্গে গায়ে লাগোয়া বাড়ি, তারপরে তার পাশে এরকম বহুতল কিভাবে নির্মাণ হলো সেই প্রশ্নটাই বোধহয় এখন সব থেকে বড় প্রশ্ন। আর বিশাখা, উদ্ধার কাজের ছবিটা যদি তোমাকে বলতে হয় তাহলে এই মুহূর্তে আমরা বলি সেখানে কিন্তু জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, দমকল বাহিনী প্রত্যেকেই রয়েছে এবং এই মুহূর্তে গ্যাস কাটারের সাহায্যে আরো এল প্যাটার্নের যে বহুতল, সেই বহুতলটি কিভাবে ভেঙে পড়েছে সেই টালির বাড়িগুলির ওপর তুমি ছবির মাধ্যমে দেখেছো। সেই বাড়ির মধ্যে থেকে যারা অফিসিয়ালি কিন্তু এখনো পর্যন্ত বলা হচ্ছে যে কুড়ি জন, কিন্তু ঠিক নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে আরো কতজন আটকে থাকতে পারে। বিপর্যয় মোকাবিলা বাহিনীর কিন্তু একটাই লক্ষ্য যে যে কজন আটকে রয়েছে প্রত্যেককে যেন সুস্থভাবে নিরাপদভাবে বার করা যায়, কারণ গ্যাস কাটারের সাহায্যে কেটে কেটে বার করা হচ্ছে। বিশাখা, তুমি বুঝতেই পারছো যে অনেকটা রিস্ক রয়ে গেছে, সেই কারণে কিন্তু সময় লাগছে অনেকটাই ভেতরে যারা রয়েছেন। আর যেভাবে দেহগুলোকে বার করা হচ্ছিল আমরা কিন্তু দেখিয়েছি সেই ছবি। এবং এই মুহূর্তে রাস্তার পাশেও সারি সারি গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়েছে, যেই গাড়িগুলিতে রয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম এবং পুরো এলাকা পুলিশে পুলিশে ছয় লাখ বিশাখা, যেখানে একদমই, কারণ তুমি বুঝতেই পারছো এত বড় একটা ভয়াবহ দুর্ঘটনা, যেখানে সময়টা এগারোটা পঞ্চাশ, সেই সময় হয়তো প্রত্যেকেই খাওয়া দাওয়া সেরে তারা হয়তো ঘুমের জন্য ঘুমোতে গিয়েছিলেন, হয়তো ঠিক ঘুমের মধ্যে এরকম আচমকা দুর্ঘটনা। বিশাখা, বুঝতেই পারছো যে সেই আতঙ্কটা কতটা। যারা হয়তো উদ্ধার হয়েছেন তাদের মধ্যে হয়তো সেই ট্রমাটা এখনো রয়েছে। তার কারণ আমরা স্থানীয় মানুষ, তাদের সঙ্গে যখন কথা বলছিলাম তারা প্রত্যেকেই একটা কথা বলছেন, কেউ গভীর ঘুমে চলে গিয়েছিলেন, কেউ বা ঘুমোতে যাচ্ছিলেন। এত বিকট শব্দ, যেভাবে একটার পর একটা বিল্ডিং ভেঙে পড়লো, প্রত্যেকেই প্রত্যেকেই আতঙ্কিত হয়ে পড়েন, প্রত্যেকেই আতঙ্কিত হয়ে পড়েন। প্রত্যেকেই কিন্তু প্রথমে বুঝতে পারেননি যে কি হলো, আচমকা হঠাৎ কি হলো, কিন্তু তারপর যখন বুঝতে পারলেন, আমরা দেখেছি অনেক স্থানীয়রাও কিন্তু উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। প্রত্যেকেরই একটা দাবি, প্রত্যেকেই কিন্তু একটাই কথা বলছেন যে যারা আটকে রয়েছেন তারা প্রত্যেকেই যেন সুস্থ ভাবেন, তারা যেন প্রত্যেকেই সুস্থভাবে ফিরে আসেন। আর বিশাখা, এই মুহূর্তে কিন্তু যে আপডেটটা আমি তোমাকে দেবো যে পুরো এলাকা পুলিশে পুলিশে ছয় লাখ এবং যে গলির ভেতরে এই ঘটনা ঘটেছে সেখানে রীতিমতন কিন্তু এই মুহূর্তে পুলিশে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে উদ্ধার কাজে কোনো রকম ব্যাঘাত না ঘটে। তার কারণ হচ্ছে আশেপাশে যে সমস্ত বিল্ডিং রয়েছে, বহুতল রয়েছে, সেই সমস্ত বহুতলগুলো কিন্তু থেকে যারা ছিল তাদেরকে খালি করে দেওয়া হয়েছে। তারপরেও কিছু উৎসুক মানুষ যারা হয়তো প্রত্যেকটা দিন এই যে সমস্ত মানুষেরা আটকে পড়েছে বা চাপা পড়ে রয়েছে তাদের সঙ্গে হয়তো প্রত্যেকটা দিন তারা কাটিয়েছে, তাই প্রত্যেকেই জানতে চাইছেন যে কারা, কাদেরকে উদ্ধার করা হলো, তাদের পরিচিত কেউ কিনা। প্রত্যেকেই কিন্তু চাইছেন যে কে কাকে উদ্ধার করা হলো, সে জীবিত রয়েছে না মৃত রয়েছে। সেই কারণে কিন্তু পুলিশ তৎপরতার সঙ্গে সেই ভিড়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এড়ানোর চেষ্টা করছে।
একদমই এই মুহূর্তে দাঁড়িয়ে উদ্ধার কাজের দিকে একদিকে উদ্ধারকারী দল তারা নজর দিয়েছেন, অন্যদিকে চিকিৎসা চলছে যাদের, তারা যাতে দ্রুত আরোগ্য তারা পান সেই প্রার্থনা গোটা রাজ্যবাসীর তরফ থেকে করা হচ্ছে।
সেই কারণে কিন্তু একদম
কিন্তু এখনো পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে, মর্মান্তিক খবর। এই ঘটনা যখন সামনে এসেছে তখন বেআইনি নির্মাণের বিষয়টা সামনে আসার পর খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সঙ্গে মেয়র এবং পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এই বেআইনি নির্মাণের বিষয়টি মেনে নিয়েছেন। ঘটনাস্থলে গিয়ে তারা কি বললেন শুনুন।
একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়। আলটিমেটলি আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত।
যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই মানে কথা হচ্ছে, কিন্তু তাদের চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ইনজোরদের এখানেও কিছু রাখা হয়েছে সাতজন, আর বাদ বাকি এসএসকেএম এ নিয়ে যাওয়া হচ্ছে। আর এসএসকেএম থেকে অলরেডি আটজনকে ছেড়ে দিয়েছে প্রিলিমিনারি ট্রিটমেন্ট করে। খুব
এখনো পর্যন্ত কতজন উদ্ধার হয়েছে?
উদ্ধার হয়েছে প্রায় কত, পনেরো জন, সাত আর পনেরো পনেরো জন। আরও এর ভেতরে যাদের সাথে কথা হচ্ছে আরো চার পাঁচ জন আছে, তাদের আশা করছি বেরিয়ে যাবে।
কোনো কোনো মারা গিয়েছে?
হ্যাঁ, দুজন মারা গেছে, এখানেই আছে।
একদিকে তিন থেকে সাড়ে তিন ফুট যে গলি, সেই গলির ভিতরে এরকম ভাবে একটা বাড়ি, নির্মীয়মান বাড়ি, পাঁচতলা, সে বিষয়ে
না, এটা এই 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 বাড়ি এই বাড়ির প্ল্যান থাকতে পারে না, যারা করেছে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
এছাড়াও যে বাড়ি কোলাপস করেছে তার পাশের যে ফ্ল্যাট সেটাও পাঁচতলা।
ফ্ল্যাট না, যে বাড়িটা কোলাপস করেছে তার তলায় ইয়ে বাড়ি ছিল আমাদের, টালি বাড়ি। আমাদের ভিকটিমগুলো সব টালি বাড়ির, মানে একজনের পাপে আরেকজনের এ হলো।
কিন্তু তার পাশের যে বাড়ি, এখনো যে বাড়ি খালি করে দেওয়া হয়েছে সেটাও কিন্তু পাঁচতলা ফ্ল্যাট।
সে তো অনেকগুলো আছে, সেগুলো তো আজকে না, সেই বামফ্রন্টের আমল থেকে এই এলাকায় এরকমই চলছে। লিগালি এই এই এত বড় বাড়ি এই পাতলা গলিতে হয় না।
কিন্তু পুরসভার কি দায়িত্ব নয় যে তিন
এখন এগুলো কেন দিচ্ছে? এখন তো মানুষকে বাঁচানোটা আগে না তোমার এই কন্ট্রোভার্সি।
আমরা শুনলাম একদিকে মুখ্যমন্ত্রী, অন্যদিকে পুর নগরোন্নয়ন মন্ত্রী এবং যিনি মেয়র এবং সেই সঙ্গে যিনি এলাকার বিধায়ক ফিরহাদ হাকিম, তিনি সরাসরি মেনে নিচ্ছেন যে বেআইনি নির্মাণ হয়েছে। এই বেআইনি নির্মাণ কি করে হলো সেই নিয়ে প্রশ্ন ওঠা এই মুহূর্তে স্বাভাবিক। এতদিন কেন যে কথা বলছেন ফিরহাদ হাকিম যে বিগত বাম সরকারের আমলে বহু এরকম বাড়ি তৈরি হয়েছে, যেটা কিনা এই বাড়ির এই বাড়ি যেটি বিল্ডিংটি ভেঙে পড়েছে সেই বিল্ডিংটির আশপাশে এরকম চার পাঁচ তলা বাড়ি রয়েছে, সেগুলো নাকি বাম আমলে হয়েছিল, তাহলে সেগুলো সম্পর্কে কেন কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি এই নিয়ে প্রশ্ন উঠছে। কি করে তিন ফুটের রাস্তার পাশে এরকম পাঁচতলা বিল্ডিং তৈরি হয়ে গেল এই নিয়ে প্রশ্ন উঠছে। এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সৈকত রয়েছেন এই মুহূর্তে।